আমাকে শারমিনের জামাই উন্ডুই দিতেছে, চমৎকার ভাবে উন্ডুই দিচ্ছে।
আকাশে কেন
সব ডিলেট,
সমস্যা হয়েছে?
একদম ডিলেট, কিছুই থাকবে না। রমানিক সব ডিলেট। কোনটা ডিলেট দিবেন? ওটা তো আছে, হ্যাঁ ডিলেট দেওয়া সব দিয়ে দিছি। আমার শারমিনের জামাই উন্ডুই দিয়ে দিছে।
আল্লাহ রাতে বানাই
কোন জায়গার পিসি বাঙালি পিসি এই কষ্ট কষ্ট দিয়ে লাগায় রাখছেন, কেচিং টেচিং গুলো চেঞ্জ করে দিতে পারেন
না।
যতই করি ভাঙবই, দরকার কি দেওয়ার, এমনি সুন্দর। এটা একশো পার্সেন্ট হবে, একটি ফুল ফ্ল্যাপ টিক চিহ্ন।
আমি শারমিনের জামাই, আল্লাহ রাতে বানাইলে। আর আমি এই শার্টটা কেন পরলেন? আমি মানা করলাম, হ্যাঁ বললাম এই শার্টটা কেন কি হয়, এরা পোলাপান পোলাপান লাগে।
কেন?
আর শার্ট বুঝে না, আল্লাহ কি বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, আমি কি বুইরা নাই?
আর
হ্যাঁ ঠিক, আমি কি বুইরা হয়ে গেছি?
না পাকছে
আজকে আমার প্রশ্ন থাকবো এখানে, আমি কি বুইরা ওইখান জিগে বল।
না, এবার শার্ট এদিকে ছোট হইয়া টাইট হয়ে
শার্ট ছোট হয়েছে, আমি বড় হয়েছি, এটা তো হওয়ার কথাই।
এলি তো আমরা বড় হয়ে গেছে না, এইসব জিনিস কেন কর?
ঠিক আছে, তোমার কথাটা একদিকে ঠিক আছে, আমার একটু তারপর দিলাম শার্ট বানাইতে হইব আরো দুইটা অন্য কাপড় দিয়ে। এই এই কাপড় থাকবো তো, এই কাপড়েরই। আমার উইন্ডোজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ফিনিশিং রেজিস্টার দেবে, রান কর, তারপরে সেট আপের কাজ করতে হবে।
অটো অটো রেজিস্টার নিব।
পিসি রেজিস্টার নিছে, পুনরায় আবার উইন্ডোজটা ইনস্টল সেটা রান করাইতে হবে। কীভাবে রান করায় সেটা একটু দেখেন। আমার মাদারবোর্ডটা আসুস জেনারেশনের
এই ভাই, এই এনভিআর, এই যে দশ নম্বর এনভিআর আছে না, এটা আপনার ওই যে ইনপুটে যাইয়া এইচডিএমআই ধরাইও দেয়, জানেন, ওই এইচডিএমআইটা চেঞ্জ করে দেওয়া লাগে, কিন্তু ওই এইচডিএমআইটা দিয়ে অন্য মনিটর লাগাইলেও আসে না।
আসে না, তাহলে এই নষ্ট হয়ে গেছে।
না আছে কিনা দেখতে।
এই দেখেন এখন চলে আসে। এখন কিবোর্ড মাউসের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটার যে কাজ। তা আমি ফার্স্টে যা আছে এটা এরকমই, যেটা সবাই ফার্স্টে এটা দিবেন, নেক্সটে দিবেন, এখন দিবেন ইউএই দিবেন না, ইন্টারন্যাশনাল নামে আরেকটাই আছে ওটা দিবেন। এই ইন্টারন্যাশনাল ইউনাইটেড স্টেটের ইন্টারন্যাশনাল এটা দিবেন। এটা স্কিপ, যেহেতু আমি অনলাইনে করবো না অফলাইনে, I don't. এটাও কন্টিনিউ উইথ লিমিট। এখানে একটা নাম দিয়ে দেবো আমার মন ইচ্ছে মতো, অ্যাডমিন দিলাম। এখানে পাসওয়ার্ড দেবো না আগে, আপনার দিয়ে চাইলে দিতে পারেন। অ্যাকসেপ্ট, আমি সবগুলো অ্যাকসেপ্ট করে দিলাম, মানে কমপ্লিট। দেখেন কমপ্লিট হয়ে গেছে আমার কাজ শেষ। আর মনে রাখবেন উইন্ডোজ দেওয়ার সময় কোনো যেন পাওয়ার অফ না হয়, তাহলে উইন্ডোজ ফলস করবে। আসসালামু আলাইকুম।